হ্যালো এভরিওয়ান, দেখো আমি বেরিয়ে গেছি সকাল সকাল। তখন বাজে 5টা। 5টার সময় আমি বেরিয়ে গেছি। হ্যাঁ, তোমরা তো বলবে এত সকালে আমি কোথায় বেরোচ্ছি। হ্যাঁ, অবশ্যই আমি বলবো তোমাদের কোথায় যাচ্ছি। একটা কাজে তো আমি অবশ্যই যাচ্ছি। আর আমি চলে যাচ্ছি ভিআইপির ওপর দিয়ে। আর ভিআইপি দেখো যেরকম ফাঁকা দেখছো না, এরকম ফাঁকা কিন্তু সকালেই থাকে, তাছাড়া কিন্তু কখনোই এরকম ফাঁকা থাকে না। যেহেতু আমি অনেকবারই সকালবেলা এই রাস্তা দিয়ে গেছি, ফাঁকাই থাকে। আর একটু যখন বেলা হবে তখন এত ভিড় হয়ে যায়, মানে প্রচণ্ড জ্যাম হয়, প্রচণ্ড। আর আজকে যেহেতু মহালয়া, আর মহালয়া সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালো থেকো সবাই, পুজো কাটাও। আর দেখো চারিদিকটা দেখতে পাচ্ছ, শুধু লাইট আর লাইট। হ্যাঁ, কারণ কলকাতাতে পুজোতে তো শুধু লাইট, মানে এত সুন্দর সুন্দর থিমের পুজো হয় যে মানে সন্ধে লাগলেই শুধু চারিদিকে আলো আর আলো। তার জন্য দেখো চারিদিকে লাইট। আর আমি চলে যাচ্ছি কিন্তু শ্রীভূমির পাশ দিয়ে, এই লাইটগুলো কিন্তু শ্রীভূমির। সকাল সকাল ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমাদের রাস্তাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা।